এই খাবারের মধ্যে একটা যেন মাছি না পড়ে, মাছি পড়লে ওই খাবার খাইলে মা অসুস্থ হয়ে যাইবো। মা, খাবার তো রেডি হয়ে গেছে।
তরকারির রং এত মেদা মেদা কেন?
এখন কোন রকম খান, আমি কালকে থেকে এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য রাখব।
মাছের চেহারা এরকম সাদা সাদা কেন? ভেজে রাঁধুনি?
ভাজছি তো মা, আমি সুন্দর মতো ভাজছি।
না না, বউরা শুনছি লবণ বেশি দেয়। কেমন বউ?
এই তোমার কইতেছি, কালকে থাইকা রান্না যদি ঠিক মতো না হয় তাহলে আমি তোমারে কইয়ে দিলাম, প্রয়োজনে আমি সাইডটা বউ নিয়ে আসুম আমার মায়ের সেবা করার জন্য।
তোর খিদে লাগছে?
আপনি খায় গেলে যতটুকু বাঁচবো ওইটুকু আমি খামুনে।
এই টেবিলে কেউ হাত দিতে পারবে না। তোর ক্ষুধা লাগছে?
হ মা, আমার খিদে লাগছে।
এই যে দিচ্ছি, কুকুরের মতো খাবে। সবাই কান খুলে শুনে রাখো, এই টেবিলে কেউ হাত দেবে না। এই খাবার যেইটা যেভাবে আছে, যেখানে আছে সেভাবেই থাকবে। খাবো কি খাবো না পরে কথা, পচে গেলে ফেলে দিব।
তুমি নয়নের বউয়ের লগে এগুলো কি আরম্ভ করছো কত? খাউনের কষ্ট দিতেছো, কথায় কথা অপমান করতেছো, এগুলো তো ঠিক না। অগো বাপ হয়ে এসব সহ্য করতে পারতাছি না, তুমি মা হয়ে অগরে এমন কষ্ট কেমনে দিতেছো?
আমি তো ওদের কষ্ট দিতেছি না, আমি মা হইয়া একটু মজা করতেছি, মজা।
নিজের পেটের সন্তানরে না খাওয়ায় রাখতেছো, ছেলের বউরে যখন তখন অপমান করতেছো, তাকে কথায় কথায় বাড়ির থেকে বাইর করে দিতেছো, এটা আবার কেমন মজা?
আমার একটা টার্গেট আছে, যতদিন না পর্যন্ত টার্গেট ফুলফিল হবে আমি অতদিন এইরকম করেই যাব। এটা নিয়ে তোমাকে না ভাবলেও চলবে।
তুমি কি কুত্তার মতো ডাকতে পারো?
আমার দেখে মনে হয় আমি কুত্তা, যে আমি কুত্তার মতো ডাকুম?
এই কথাটা তুমি কি খাওয়ানোর সময় তোমার মারে কইতে পারলা না? মা, আমরা কিন্তু কুত্তা না, আমরা মানুষ, মানুষের মতো খাওন খাইতে হয়। দিতে পয়রা থাকা খাওন কিভাবে একটা মানুষ খায়? তুমি তো খাইছো খাইছোই, সাথে আমারও খাওয়াইছো। তোমার মারে অত্যাচার আমি আর নিতে পারতেছি না, তুমি কি করবা করো।
তুমি জানো না মায়ের পায়ের নিচে জান্নাত, আর আমি ওই জান্নাতটা পাওয়ার জন্য এইসব করতেছি। তুমি আমার মায়ের লগে সবসময় ভালো ব্যবহার করবা। আরে আসো
তো আগে তুমি।
চাচি, আপনি যদি একটা অনুমতি দেন তাহলে একটা কথা জিজ্ঞেতাম।
হ্যাঁ, অনুমতি দিলাম, বলো।
আচ্ছা চাচি, আপনি নাকি আপনার দুই পোলা আর পোলার বউয়ের সাথে কুকুর বিড়ালের মতো আচরণ করেন?
এসব আজে বাজে কথা তোমাকে কে বলছে? হ্যাঁ, আমি আমার ছেলেদের সাথে কুকুরের মতো ব্যবহার করব? আমি আমার ছেলেকে, ছেলের বউকে কত ভালোবাসি তুমি জানো? আমি আমার কলিজার চেয়ে বেশি ভালোবাসি ওদের।
কিন্তু চাচি, গ্রামের সবাই তো কোয়াকে করতেছে, আপনি নাকি আপনার পোলার বউয়ের লগে পোলার লগে এই জল্লাতের মতো আচরণ করেন।
আমি তোমার একটা জ্ঞানের কথা বলি, কারোর মাথায় তেল দেওয়া লাগবে না আর কারোর কথা শোনাও লাগবে না।
ওই মানছে যে কোয়াকে করে।
এসব কখনো মানুষের কথা নিয়ে তুমি আমার সামনে আসবে না।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম। আজে বাজে কথা নিয়ে এসছে আমার কাছে।